প্রিয় দর্শক, আমি বর্তমানে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে। আপনারা দেখতে পাচ্ছেন দলে দলে স্থান থেকে শিক্ষার্থীরা শহীদ মিনারে এসে ভিড় করছে এবং আজকের যে এক মাস পূর্তিতে, এই পূর্তিতে তাদের গণমিছিল এবং তাদের ফুল পুষ্প
তুমি কে আমি কে,
বিভিন্ন স্থান বিভিন্ন স্থান থেকে শিক্ষার্থীরা ভিড় করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সাথে আছি দৈনিক গণকণ্ঠ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি সোহেল রানা, দৈনিক গণকণ্ঠ।
রক্তের বন্যায়।
প্রিয় দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, যেমনটি বলেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে হাজার হাজার শিক্ষার্থী এবং শিক্ষার্থীর পাশে সাধারণ জনগণও উপস্থিত দেখা যাচ্ছে। সকালে পুষ্পবরণ, এই যে আরেকটি দল চলে আসছে। আপনাদের আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দৈনিক গণকণ্ঠের মাধ্যমে। আমি সোহেল রানা, আমি সোহেল রানা দৈনিক গণকণ্ঠের মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা।
হবে না ফেসিবাদের রাস্তা না, সোনার বাংলায় হবে না ফেসিবাদের রাস্তা না, রক্তের বন্যায় এসে গেছে অন্যায়, রক্তের বন্যায় এসে গেছে অন্যায়, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত আমরা গেছি তোমরা চলো, শহীদ শহীদ মার্চ সফল করো, আমরা গেছি তোমরা চলো, শহীদ মার্চ সফল করো, আমরা গেছি তোমরা চলো।
যাত্রাবাড়ির রক্ত, মাদ্রাসার রক্ত, তুমি কে আমি কে, যোদ্ধা যোদ্ধা, তুমি কে আমি কে, আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে, তুমি কেন বাহিরে, আমার ভাই কবরে, আর করিস না শেখ শেখ, দেশের দিকে চাইয়া দেখ, দেশের দিকে চাইয়া দেখ, আর করিস না শেখ শেখ, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত যাদের মামার বাড়ি, কোথায় কোথায় দেশ তার, কোথায় কোথায় দেশ তার।
দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।